বছরের শেষ দিনটিকে রাঙিয়ে তুলতে সমুদ্র সৈকত সহ দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে দেখা গিয়েছে পর্যটকদের উপচে পড়া ভিড়। সূর্যাস্ত দেখতে কক্সবাজার সমুদ্র সৈকত কিংবা পটুয়াখালীর কুয়াকাটায় পরিবার পরিজন নিয়ে জড়ো হন হাজারো মানুষ। পর্যাপ্ত পর্যটক আসায় খুশি স্থানীয় হোটেল ব্যবসায়ীরা। তবে থার্টি ফার্স্ট উপলক্ষে নিরাপত্তার পাশাপাশি নানা নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় প্রশাসন।
বছরের শেষ সূর্যাস্ত দেখার পাশাপাশি পুরনো বছরকে বিদায় ও নতুন বছর বরণে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে দেশি বিদেশি লাখো পর্যটক। লাবণী থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত মুখর হয়ে ওঠে পর্যটকদের পদচারণায়। আনন্দ উচ্ছ্বাসে নতুন বছরের সম্ভাবনার কথা বলেন তারা। তবে থার্টি ফার্স্ট নাইটে সৈকতের উন্মুক্ত স্থানে অনুষ্ঠান বিধিনিষেধের কারণে কিছুটা হতাশ তারা।
পাঁচ ফ্রেন্ড মিলে আসছি, সব মিলে, আর ক্লাউডটাও অনেক বেশি আজকে, সবাই মিলে আসলে ভালোই লাগছে।
বেশিরভাগ হোটেল মোটেলের কক্ষ বুক হয়ে যাওয়ায় খুশি ব্যবসায়ীরাও।
মৌসুমটা আমাদের জন্য খুবই সাফবর হয়েছে, কারণ প্রচুর পরিমাণের পর্যটক কক্সবাজারে এসেছে এবং আগামী তিন তারিখ পর্যন্ত এই পর্যটকের ঢল থাকবে বলে আমরা মনে করি।
এদিকে ঘুরতে আসাদের নিরাপত্তায় তৎপর ট্যুরিস্ট পুলিশ ও প্রশাসন।
আমাদের যে স্থির পিকেট, তারপরে আপনার মোবাইল পেট্রোল, আমাদের সিনিয়র অফিসারদের তদারকি, সবগুলি মিলাইয়া ইনশাল্লাহ ট্যুরিস্ট কক্সবাজারের নিরাপদে তারা উপভোগ করতে পারবে, ভ্রমণ করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
এদিকে নতুন বছরকে বরণে কুয়াকাটা সৈকতেও হাজারো দর্শনার্থীর সমাগম। বছরের শেষ সূর্যাস্ত ও প্রথম সূর্যোদয়ের দৃশ্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা।
দুই হাজার পঁচিশ সাল সবার যেন ভালো কাটুক এবং হিংসা বিদ্বেষ ভুলে যে সবাই যেন একসাথে মিলেমিশে আমরা বসবাস করতে পারি।
যে বৈষম্য আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, সেই বৈষম্য আমরা আর ফিরে চাই না।
বাংলাদেশটা আরো সুন্দর গোছানো মানে চাচ্ছি আমরা।
থার্টি ফার্স্টে উন্মুক্ত স্থানে আয়োজন না থাকলেও ইনডোরে নানা আয়োজন করেছে বেশ কিছু হোটেল। এছাড়া বিভিন্ন পয়েন্টকে সাজানো হয়েছে বেলুন ও রঙিন লাইট দিয়ে। Mehedi Hasan, D B C news desk.